এরশাদ সাহেবেও আমি আব্দুর রাজ্জাকে এই পয়েন্ট জুতা দেখাইয়া যাইছে, তুমি তো মামুলি ডিসি, তুমি যাই না করবা গাছ গাছ খাইও না সিলেট, আর জকিগঞ্জ গিয়ে খাইলিবা, ইচ্ছা তো হইতে পারে না। সিলেটর সম্পদ সিলেটর মানুষে বুক অধিকার করব। আর কুয়ার যারা এই ক্রাশার রে ভাই আছে, তুমি তাই নই রে ভাই রাইত করে ডাকাই তকলর পাথর ভাঙাত লাগি যাও কেনে? আমার প্রশ্ন হইল, কাজেই আমরা প্রত্যেকর প্রত্যেকর জায়গা ঠিক থাকতাম হইব। আজকে মনে করুকা পাথর বন্ধ করে দিছ, পাথর চলের রুট, আজকে বালু বন্ধ করে দিছ। গতকালকে দেখছি সেনাবাহিনী চারটা নৌকা ধরছে, ধন্যবাদ তারারে। কিন্তু পুলিশ থাকতে, জেলা প্রশাসন থাকতে সেনাবাহিনী এখানে বালুর ট্রাক আটকাইতো কেন? এটা তো তারা ডিউটি নাই। দেশও কিতা দেশও কিতা মার্শাল ল চলেননি না? তাহলে সেনাবাহিনী যেটা করে এইটা বাড়তি। আজকে তুমি তাই আইন করবা একটা, তুমি তাই না করবা গাছ গাছ খাইও না সিলেট, আর জকিগঞ্জ গিয়ে খাইলিবা, ইচ্ছা তো হইতে পারে না। সিলেটর সম্পদ সিলেটর মানুষে বুক অধিকার করব, সিলেটর ন্যায্য অধিকার সিলেটর মানুষে নিব। আর আমি জেলা প্রশাসকের বিরুদ্ধে কুচ্ছু খোয়ার মতো বয়সও আমার নাই, কুচ্ছু নাই, তাই মনে হয় কিছু ভুল করে দিলা। তান উপরে কিতা মামদুবুত কোনো গু আছে না হামদুবুত আছে কি গু আছে আমি বুঝ পাইলাম না। তবে হ্যাঁ, তার লগে খুব কম বয়সী নয়া নয়া বাচ্চাই না তো নয়া দল করছ সার্জিস, এরার বিরুদ্ধে ভাই আমার বক্তব্য রাখতে শরম করে। এই সার্জিস আলমে কইছে এই সিলেটে দুই হাজার কোটি টাকার পাথর লুটপাট করছে বিএনপি, কিন্তু বিএনপি এর লগে জড়িত নাই। বিএনপির দুইজন বহিষ্কৃত নেতা, আমি গতদিন জাফলং গিয়া কইয়াইছি, এরারে প্রশাসনের ফুলো, এরা এরারে প্রশাসনে রাখছে, প্রশাসনে এরারে দিয়া লুটপাট করে। এরার এত বড় সাহস হইল কইটা কি যেন এই রেজওয়ানা হাসানোর গাড়ি আটকাইল, আটকাই এখন বহাল তবিয়তে আছে। তাহলে এরারে লালন পালন কে করে? বিএনপি করে। জনাব ডিসি সাহেব আপনি কররা, আপনি এই মুহূর্তে আরেকটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দরে লইয়া মিটিং করা, I think it's one kind of threat. ও ভাই ডিসি, তোমার তাই বহুত বড় বড় বেটাইন ধরে আমরা কাটাইছি, তা পারে না। এখন এরশাদ সাহেবেও আমি আব্দুর রাজ্জাকে এই পয়েন্ট জুতা দেখাইয়া যাইছে, তুমি তো মামুলি ডিসি, তোমার বিরুদ্ধে আমি আমি বা লোক যদি আমার মনে হয় তোমার সিস্টেমের বিরুদ্ধে আমরা বক্তৃতা দিব, তুমি ডিসির বিরুদ্ধে নাই, তোমার কার্যকলাপের বিরুদ্ধে আমরা কইব, বাট not তোমার তোমার বিরুদ্ধে নাই। সরকারের বিরুদ্ধে মানুষে খেলাইয়া তুলতে চাইরা এইটা চাইরা না বিএনপির বিরুদ্ধে খাবাইয়া তুলতা চাইরা, তাহলে আপনি কার মানুষ? What you want, I I don't understand. আপনি এই যে পাবলিক প্রত্যেকটা সেক্টরে যে বিগড়াই দিলা কিতার লাগে, মানে কার পারপাসটা আপনি সার্ভ করা, আমি কিন্তু এখনো বুঝলাম না। যার কারণে আপনার আমি সিলেট থেকে যাও গাড়িও কইতাম না, তাকেও কইতাম নাই, বাট আপনি কিতা চাইরা আমি তা পয়লা বুঝতাম হইব না। সিনাজির লগে আপনার খাতির আছে, এটা তো বুঝলাম না। আমরা সবর দাবি একটাই, যেইটাই আপনারা করবেন স্বচ্ছভাবে করবেন, শ্রমিকর পেটও লাত মারই না যান, সিলেটের মানুষের উপাস রাখই না যান। কারণ ভাসানী, মরহুম জননেতা ভাসানীর সময় থাকি এই সিলেটর মানুষ স্বাতন্ত্র্যবোধে আন্দোলন করে। এই সিলেটর মানুষে যদি কোনো দিকে ত্রাণ লইলায় বা ফিরাইতে পারতা নাই, আর আপনি যখন এই মুহূর্তে যেটা করা, এটা নিন্দনীয়।